সেদিন যাদের মিজানের পাল্লায় নেকের পাটটা ভারী হয়ে যাবে তাদেরকে সামনের দিক থেকে এনে ডান হাতে আমল নামা দেয়া হবে আল্লাহ সে কঠিন দিনে আমাদের বাঁচানোর কেউ নাই তুমি আমাদের সবাই ডান হাতে আমল নামা দিয়ে দিয়ে আমাদের হিসাবটারে তুমি সহজ করে দিয়ে পড়ে না আমিন আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করুনা বিচার বিচার করলে বাঁচার উপায় আছে বিশ্ব নেই বলেছেন যার বিচার আল্লাহ সেদিন করবেন সেদিন তার খবর আছে তার বাঁচার কোন সুযোগ আমার করুণা বিচার আল্লাহ করুনা বিচার বিচার করো করোনা বিচার আমি জেনে শুনে জীবনে ভরে পাপ করেছি পরে পরে এখন নাই যে যাব তরে বিচারে তোমারা আল্লাহ করুণা বিচার পড়েন পড়েন রোজাসোরে আল্লাহয় আমার করুণা বিচার আল্লাহ করুণা বিচার পড়েন আমিন আমিন ফা আম্মা মান সাকulat মাওয়াজিনুহু ফাহুয়া ফী 'ঈশাতির রাদিয়া রবিয়া জার্মিজানের পাল্লা ভারী হয়ে যাবে তার আনন্দ আর দেখে কে

সেদিন যাদের মিজানের পাল্লা হালকা হয়ে যাবে তাদেরকে ডান হাতে আমল নামা দেয়া হবে নাকি তাদেরকে পেছন দিক থেকে এনে বা হাতে দেয়া হবে আমরা আমলনামা নামা কোন হাতে চাই সবাই কন হাত দেখান তাকবির দেন লিল্লাহে তাকবির তকবির তাকবির লিল্লাহে তাকবির আল্লাহ ডান হাতে আমল নামা দিয়ে দিও চিল্লায় পড়ে না আমিন যাদেরকে বা হাতে হবে ওদের চিৎকার আর আমাদের হবে ইনশাল্লা সেদিন আনন্দ ঠিক কিনা দুনিয়ার বুকে কষ্ট করে খেরাতে আনন্দ আসে না আর দুনিয়ার বুকে মজ মাস্তি করে যায় দাপট দেখায় আখেরাতে তাদের জন্য শাস্তি আছে না নাই বা হাতে আমল নামা হবে তখন তারা মৃত্যুকে ডাকবে আল্লাহ বলবে তোর আমল নামা তুই পড় কি কর আমল নামা বরাস কোনো গতি নেই কোরআন শুরু হয়েছে একরা দিয়ে কি দিয়ে একরা মানে কি পড়ো আবার আখেরাতের কিতাব শুরু হয়েছে একরা দিয়ে একরা মানে কি পড়ো তাহলে এই মুমিনের কাজ হচ্ছে খালি পড়া যখন সুস্থ আছেন পড়বেন অসুস্থ হয়ে গেলে পড়বেন বাড়িতে আছেন পড়বেন গাড়িতে আছেন পড়বেন অফিসে আছেন পড়বেন অসুস্থ পড়বেন সুস্থ পড়বেন বিপদে পড়বেন আপদে পড়বেন পড়তে পড়তে মরবেন পড়তে পড়তে মরার সময় পড়ার দরকার আছে না নাই হুজুর মরার সময় আবার পড়বো কেমনি মরার সময় পড়বেন লাহাম্মদের পড়তে আপনার হবে বাঁচতে চাইলে মরার সময় পড়তে হবে চিল্লাই কোন ঠিক কিনা আল্লাহ বলবে নে দুনিয়াতে অনেক আনন্দ করেছিস অনেক দাপট ছিল তোর অনেক ক্ষমতা তোর ভয় এলাকায় কেউ কথা কয় নাই এরকম আছে না নাই পর এই নে তোর আমল নামা বা হাতে আল্লাহ কয়ে লাগবো না বলবে আল্লাহ লাগবে না আমল নামার দরকার নাই আল্লাহ বলবে দরকার আছে তুই তোর আমল নামা পড় আমল নামা পড়ে নিজেই একটা নাম্বার দে দেয়া নিজে নিজের নাম্বার দেয়া যায় না পরীক্ষা দিয়ে এসেই বলা যায় আমি কত পাবো বলা যায় না যে ছেলেটা গোল্ডেন এ প্লাস পাবে ওর চেহারা দেখলেই বোঝা যায় আছে না নাই বের হয়েই বলে আমার এটা হয়েছে এটা হয়েছে সব হয়েছে আমি নব্বই পাবো আর যেটার কিচ্ছু হয় না লাড্ডু গুড্ডু পাবে যেটা ওইটাকে আমি কিচ্ছু পারি নাই কিছুই লেখি নাই আমি আমি পাবো লাড্ডু গুড্ডু কি পাবো আছে না নাই আল্লাহ বলবে পর পরে তুই একটা নাম্বার দে সে বলবে আল্লাহ আমি পড়তে চাই না আল্লাহ বলবেন পর আল্লাহ আদেশ পেয়ে ভয়ের চোটে পড়বে পরে দেখে হায় হায় আকাম কুকাম যা করছি দেহি সব লেখা সব লেখা একটাও বাকি নাই কারণ আল্লাহ বলেছেন ফামাইয়া আমাল মিসকালা যররাতিন খাইরা ইয়ারা ওমাইয়া আমাল মিসকালা যররাতিন যররা যররা আমরা কি বলি যররা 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 জিনিসটা কি শীতের দিনে টিনের ঘর টিনের চাল আছেন আপনাদের টিনের চাল যাদের আছে দেখবেন টিনের চালে ছিদ্র থাকলে ওটা দিয়ে সূর্যের আলো ঢুকে ঢুকে শীতের দিন সূর্যের একটা চিকোন আলো ঘরে ঢুকে ওই ছিদ্র দিয়ে ওইটার কাছে যাবে দেখবেন এই সূর্যের আলোটার মধ্যে পাতলা ধুলিবালি দেখা যায় দেখা যায় না ঘরের চারদিকে কোথাও এই ধুলিবালি নাই কিন্তু টিনের ছিদ্র দিয়ে শীতকালে সকালে একটা চিকন ছিদ্র দিয়ে সূর্যের একটা আলো ঢুকছে ওইটার কাছে গেলে ধুলাবালি আছে না নাই এই ধুলাবালিটার নাম হচ্ছে আরবিতে জাররা আরবিতে কি নাম এই জার্রা পরিমাণ ভালো করেছো এটাও দেখবা যাররা পরিমাণ খারাপ করে ছবিটা করেছি লেখা আছে তাপর দেখিয়েছি লেখা আছে অন্যের জমি অন্যায় ভাবে দখল করেছি লেখা আছে আছে না নাই মানুষ মারছি লেখা আছে গুম করছি লেখা আছে অন্যায় ক্রস ফায়ার লেখা আছে

সে বলবে মালিয়া দাল কিতাব এটা কেমন কিতাব সব তুলে দিছে এবার সে ফোন দিয়ে দুনিয়াতে তো চাপা অনেক করছে আজকে একটা চাপা মেরা দেখ বলবে আল্লাহ একটা কথা আজ কি কথা এ আমুলনামা তো আমার না কি বলবে কত বড় ভালা মানুষ দেখছেন কি বলবে এটা আমার না এর কারণ পৃথিবীতে অনেক মিছা কথা কইছে কি কইছে পৃথিবীতে অনেক মিথ্যা সাক্ষী দিয়েছে খুনে এরা স্বামী মিথ্যা সাক্ষী দিয়ে বেকসুর খালাস আবার ফেরেস্তার মতো পবিত্র একটা মানুষ মিথ্যা সাক্ষী দিয়ে ফাঁসির আসামি এরকম হচ্ছে নাই তো ভাববে আজকে একটা মিশা কথা কেউ দেখি না লেট মি ট্রাই একটু ট্রাই করি বলবে আল্লাহ এটা আমি করি নাই আমি ভালো মানুষ আমি কি আমি হাজি সাহেব আল্লাহ এটা আমি করি নাই ভুল করে তোমার ফেরেস্তা আরেকজনের আমল নামা আমারে দিয়ে দিছে নাজবিল্লা পড়বেন না ফেরেস তারা ভুল করে ফেরেস তারা ভুল করতে পারে আল্লাহ বলবে এটা তোর আমল নামা ও বলবে না আমার না আল্লাহ বলবে তোর ও বলবে আমার না আল্লাহ বলবে আমি যদি প্রমাণ করিয়ে দিতে পারি এটা তোরই আমল নামা কি হবে সে বলবে আমি মেনে নিব আল্লাহ বলবেন কেরামান কাতিবিন নামে আমার দুজন ফেরেস্তা আছে ওই ফেরেস্তার কাছে তোর আমল নামার একটা কপি আমার রাখা আছে সোমান আল্লাহ বাড়িতে গিয়ে কেন কেরামান দুজন ফ্রেশ তার কাছে তোরে আমল নামার একটা কপি আমি জমা রেখে দিয়েছি ওই কপিটা রবুল আলমিন ব্যাকআপ ফাইল থেকে নিয়ে আসবে পড়েন সুবাহ আল্লাহ এবার বলবে যে তোর আমল নামার আরেকটা কপি আমার পড়ার দরকার নাই কেরামান কাতিবিনের ফাইল তোর ফাইল দুইটা মিলা এবার ধরা আছে না নাই কথা কন আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না আল্লাহ ছাড় দেয় কি দেয় ফেরাউন রে কি দিছিল ছেড়ে দিছে নমরুদ রে কি দিছিল ছেড়ে দিছে আবু জাহিল্লা রে কি দিছিল ছেড়ে দিছিল এখনো দেখা যাচ্ছে আল্লাহ অনেক ছাড় দেয় অনেককে অনেক ছাড় দেয় সুযোগ দেয় কিন্তু তিনি ছেড়ে দিবে না চিৎকার করে বলেন ঠিকই না এই তোর আমল নামা এই কেরামান কাতিবিনের ব্যাক আপ ফাইল মিলিয়ে মিলিয়ে দেখবে প্রতিটা বাক্য নয় শব্দ নয় অক্ষরে অক্ষরে মিলে যা পালাবার কোনো সুযোগ আছে চিল্লা বলেন আছে এরপরে বলবে আল্লাহ আমি করি নাই কি বলবে কারণ মিসা কথা করে যদি পার পাওয়া যায় লস কি তাতে বলবে আল্লাহ আমি করি নাই আল্লাহ বলবে আমার কাছে আরো প্রমাণ আছে তোর মাথাটা উপরের দিকে কর এরকম কর আল্লাহ বলবে তোর এইখানে একটা ছোট্ট লকেট সিম কার্ড ডিজিটাল লকেট আমি প্রত্যেকের গলায় দিয়ে দিয়েছি তুই দুনিয়াতে যা বলেছিস যা করেছিস সবকিছু ডিজিটাল লকেট আমি তুলে দিয়েছি আল্লাহর কোরআন সাক্ষী বানী ইসরায়েল আল্লাহ বলেছেন আলজামনাহু তাইরহু ফী উনুকহি ওয়া নুখরিজুহুYawmal Qiyamati kitaban yalqa humansura প্রতিটা মানুষের এই যে গন্ড দেশে সুরাবান ইসরায়েল খুলে দেখেন এইখানে রব্বুল আলামিন একটা লকেট দিয়েছেন যা বলি যা করি ওই লকেটের মধ্যে সিম কার্ডের মতো তুলে রেখেছে কে ওইখান থেকে আল্লাহ প্রিন্ট আউট করে আরেকটা আমল নামা বের করবে এবার বলবে তিনটা মিলা এবার বাইরে দুইটা এখন মিলা থাকবে কি আর মিলাবে আকাম কুকাম সব লেখা আহ কই যায় কিভাবে পার পাই বলবে আল্লাহ সবই ঠিক আছে কিন্তু আমি করি নাই বিচার মানি কথা না বিচার মানি তালগাছ আছে শিবার আছে আছে মানে তালগাছ আমার আল্লাহ আমি করি নাই আল্লাহ বলবে আমি আরো প্রমাণ আছে আমার কাছে তোর প্রতিটা আমল নামার প্রথম পৃষ্ঠায় দেখ তোর আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট আছে সুমানলা গড় ফিঙ্গারপ্রিন্ট বুঝেন আঙ্গুলের ছাপ সুবহানলা কি অথেন্টিকেশন আল্লাহর কাছে ক্রস চ্যাক ডবল চ্যাক রুই চ্যাক যতভাবে চ্যাক করা হবে প্রতিটা চেকে আমল নামা মিলে যাবে চিৎকার করে পড়েন লহাক বা আইয়া স্যাবুল ইনসানু আল্লা জেমাহে দাবা আলা নুস বানানা মনে করেন না আঙ্গুল এমনি এমনি দিছে এই আঙ্গুলের অনেক কাজ এই আঙ্গুল দিয়ে মানুষ ক্যারাম খেলে আরেকজনের গুতা মারে এই আঙ্গুলের কাজ ক্রিকেটেও আছে না নাই এটা করলে যে আই লাইক ইউ এটা কি এটা কি এটা হচ্ছে ডিসলাইক হ্যাঁ আবার ক্রিকেটে দুইটা তুললে কি হয় সব মুখস্ত কি হয় একটা তুললে বাইরে তুই বাড়ো বেড়া ঠিক আল্লাহ বলেন বিভিন্ন খেলা খেলো আঙ্গুল দেখাও ছক্কা মারো আউট দাও কিন্তু এখানে তোমার আঙ্গুলের সাপ আছে না নাই কি আজীব তামাশা একটা আঙ্গুলের ছাপের সাথে আপনি খেয়াল করে দেখবেন এখানে ছোট্ট ছোট্ট খুব খেয়াল করলে দেখা যায় রেখা দেখা যায় গোল কিভাবে মিলেছে একটা আঙ্গুলের ছাপের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের কোনো মিল নাই আমার সাথে ওনার নাই ওনার সাথে ওনার নাই ওনার সাথে ওনার আঙ্গুলের ছাপের মিল নাই আরে উনি আর আমি তো দূরের কথা আমার একটা আঙ্গুলের সাথে আমার আরেকটা আঙ্গুলের ছাপের মিল নাই ফ্রান্সিস গ্যালটন এটার আবিষ্কার করেছে আঠারোশো আশি সালে আর দেড় হাজার বছর আগে এই কথা কোরআনে বলে দিয়েছে কে এখন ইমিগ্রেশনে গেলে লাগে সিম কার্ড তুলতে গেলে বায়োমেট্রিক অথেন্টিকেশন লাগে তারপরে ইমিগ্রেশনে লাগে পাসপোর্ট অফিসে লাগে দলিলে লাগে আবার যারা দলিলে এগুলো করতে না পারে তাদের টিপ সই দেয়া লাগে ঠিক কিনা একজনের সই আরেকজনের সাথে মিলবে মানুষের হচ্ছে ফিঙ্গার প্রিন্ট পশুদের হচ্ছে ফুটপ্রিন্ট প্রাণীদের কি ছাগলের ফুটপ্রিন্ট গরুর ফুটপ্রিন্ট বাঘের বাঘের আঙ্গুল আছে বাঘের হাত আছে বাঘের চারটাই কি এই যে সুন্দরবনে আমাদের কয়টা বাঘ আছে কিন্তু হিসাব আছে কারণ সুন্দরবনের কিছু অংশ আমাদের বাকি অংশ ইন্ডিয়ার জানেন এটা ইন্ডিয়ার বাঘ কয়টা আঙ্গ বাঘ কয়টা হিসাব আছে তাই বাঘগুলোর হিসাব হলো কি করে এই ফুটপ্রিন্ট দিয়ে একটা বাঘের পায়ের ছাপের সাথে আরেকটা বাঘের পায়ের ছাপের কোনো মিল কারিগরটাকে চিল্লায় বলেন কে আবার যারা হজ করেছেন কিংবা ওমরা করেছেন কাবা ঘরের পাশে ছোট্ট একটা আর মতো আছে ওই মিনারের ভেতরে একজন নবীর পায়ের ছাপ আছে না নাই ওয়াত্তাখিযু মিম মাকামি ইব্রাহিমাম মুসাল্লা পড়েন আল্লাহু আকবার ইব্রাহিমের পায়ের ছাপ আল্লাহ রেখে দিলেন জান্নাতের একটা পাথর সেদিন ইব্রাহিম তার ছেলেকে নিয়ে সেদিন ইসমাইল কে নিয়ে আল্লাহর ঘর বানানো শুরু করলেন বানাতে বানাতে আর উপরের দিকে বানাতে পারে না ছেলে পাথর এনে দেয় সেদিন ইব্রাহিম রাখতে পারে না আল্লাহরে বললেন আল্লাহ আর একটু বানানো লাগবে কিন্তু আমি তো নাগাল পাই না আল্লাহ বললেন ইব্রাহিম টেনশন নিও না চিন্তার কারণ নাই জান্নাত থেকে স্পেশাল একটা পাথর এনে দিলাম এই পাথরের উপর দাঁড়িয়ে যাও যতটুকু মন চায় লিফটের মতো পাথরটা উপরে উঠে যাবে আবার কাজ শেষ হলে নিচের দিকে নেমে যাবে কি নবী বাবা হচ্ছে রাজমিস্ত্রি চিফ মিস্ত্রি ছেলে হচ্ছে জোগালি দুইজনকে দিয়ে আল্লাহ কাবা বানালেন আবার কাবা ঘর ঝাড়ু দেওয়ালেন কন সুবান আল্লাহ মসজিদেরি ঝাড়ু বড়দার ও কামারে হাত শোনো আমারে মুনাজা শোনো শোনো আমার মোনাজাত শোনো আমার মুনাজাত পড়ে না আমিন তার মানে বামপন্থীর আমল নামা ছাড়াই বামপন্থীর আঙ্গুলের ফিঙ্গার আল্লাহর কাছে আসে না নাই আল্লাহ বলবে দেখ মিলে যাবে একটার পর একটা অথেন্টিকেশন হবে কিন্তু সে বলবে আল্লাহ আমি করি নাই কি বলবে আল্লাহ বলবে এবার তোর মুখকে আমি আটকে দিলাম তো ঠোঁট দুইটাকে আমি একসাথে করে দিলাম আলিয়াউমান আখতিমু আলা ফাহিহিম ওয়া তুকাল্লিমুন আইদিহিম ওয়া তাসাদואר জুলুহুম বিমা কানু ইখসিবুন পড়েন সুবহানাল্লাহ এবার ও ঠোঁট বন্ধ হয়ে যাবে মুখ দিয়ে আওয়াজ নাই আর হাত বলবে আল্লাহ এই হাত দিয়ে অন্ধকার রাতে আমি একজনকে মেরেছি এই পা বলবে এই পা দিয়ে আমি ওই জায়গায় অন্যায় কাজ করার জন্য গিয়েছি সাক্ষী আছে না নাই কথা বলেন সেদিন বাচ্চার কোনো উপায় আছে এই জন্য আল্লাহ বললেন ওয়া আম্বা মন হফজ মাজিনুহু ফা উম হামিয়া ওয়ামা দরকমাহিয়া না রুণ হামিয়া পড়ে নাল্লাহ বা ওই দিন বাচ্চ উপায় নাই ওই দিন তার কপালে আছে আগুন ওই দিন কপালে কি নারুন হামিয়া দ্য ব্লেজিং ফায়ার ব্লেজিং ফায়ার জ্বলন্ত প্রজ্বলিত আগুন আল্লাহর শাস্তি বড় শাস্তি এজন্য আগুন দিয়ে প্রাণী মারাও মেশেন কারণ আগুন দিয়ে শাস্তি দিবে শুধু একজন তিনি কে আর আমরা দোয়াতেও বলি অকিনা আদাবান আল্লাহ আগুনের শাস্তি থেকে তুমি আমাদেরকে বাঁচাও এজন্য আগুনের শাস্তি থেকে বেঁচে থাকার দরকার আছে না নাই নামাজ ধরে না ছেড়ে চিল্লায় বলেন পাঁচ অক্ত সালাদ জামাতের সাথে আদায় করতে হবে প্রতিদিন কোরআন চালাওয়াত করতে হবে আব্বা আম্মার খেদমত করতে হবে কোরান পড়তে হবে আর ইসলামের পক্ষে থাকতে হবে চিল্লা এখন ঠিক কিনা তা না হলে কপালে ঝুটবে নারুন হামিয়া ব্লেজিং ফায়ার আল্লো এই আগুন থেকে তুমি আমাদেরকে বাঁচাও জাহান্নাম থেকে আমাদের বাঁচাও আমাদের পরিবারকে বাঁচাও আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচাও